আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, মোবাইল দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যায় কিনা, বা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই মোবাইল দিয়ে আমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি, সো মোবাইল দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যাবে কিনা বা করা গেলে সেটা কতটুকু। তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো আপনি যদি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর বিষয়ে আপনার জানার আগ্রহ থাকে, তাহলে আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি একটা ক্লিয়ার ধারণা পাবেন। তো আমরা প্রতিনিয়ত ইউটিউবে অনেকে দেখে থাকি যে বিভিন্ন ধরনের থাম্বনেলে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করার অনেক ধরনের ভিডিও থাকে। তো সেক্ষেত্রে অনেকেরই কনফিউশন আছে যে ভাই আসলে কি মোবাইল দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যায় কিনা। দেখেন, ফ্রিল্যান্সিং বিষয়টা হচ্ছে একটা কেরিয়ার। আপনি যদি একটা কেরিয়ার বিল্ড আপ করতে চান তাহলে সেক্ষেত্রে সেই কেরিয়ারটা ডেভেলপ করার জন্য বা বিল্ড আপ করার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন সেই বিষয়গুলো আপনার থাকা উচিত। এক্ষেত্রে ফ্রিল্যান্সিংও কিন্তু একটা কেরিয়ার এবং খুব ভালো একটা কেরিয়ার। তো সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং এর এমন কোনো ভালো কাজ নাই যেটা মোবাইল দিয়ে করা যায়। হ্যাঁ, মোবাইল দিয়ে আপনি টুকটাক কিছু ছোটখাটো কাজ করতে পারবেন যেটা আসলে ফ্রিল্যান্সিং বলা চলে না। যেমন ধরেন আপনি মাইক্রো ওয়ার্কার্সে কিছু টুকটাক কাজ করতে পারেন, পিক ওয়ার্কার্সে আপনি কিছু টুকটাক কাজ করতে পারেন, র্যাপিড ওয়ার্কার্সে কাজ করতে পারেন, টাইম বাক্সে কাজ করতে পারেন। তবে এগুলো হচ্ছে মাইক্রো জব সাইট, এগুলোকে ফ্রিল্যান্সিং বলা যাবে না। আর এগুলোর মাধ্যমে যে আর্নিংটা আসবে ওই আর্নিং দিয়ে আপনি আসলে নিজে চলার মতো একটা আর্নিংও হবে না। দেখা গেছে প্রতিদিন আপনার দশ থেকে পনেরো টাকা ইনকাম করতে আপনাকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত পরিশ্রম করা লাগতে পারে। তো সেক্ষেত্রে যাদের একেবারেই সাধ্য নাই বা একটা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং শুরু করার মতো ক্যাপাবিলিটি নাই, তারা চাইলে এই মোবাইল দিয়ে টুকটাক এই সাইটগুলোতে কাজ করতে পারেন। বাট আপনি যদি প্রফেশনাল ফ্রিল্যান্সার হতে চান বা আপনি যদি একটা কেরিয়ার ডেভেলপ করতে চান, কেরিয়ার বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, যদি আপনি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হতে চান, যদি আপনি একজন ওয়েব ডেভেলপার হতে চান, যদি আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার হতে চান, অথবা আপনি যদি একজন ইথিক্যাল হ্যাকিং এক্সপার্ট হতে চান, অথবা ফ্রিল্যান্সিং এর অন্য যে সমস্ত ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে যদি আপনি একজন দক্ষ ফ্রিল্যান্সার হতে চান, তাহলে সেই কাজগুলো কখনোই মোবাইল দিয়ে সম্ভব না। তো আমাদেরকে প্রতিনিয়ত অনেক অডিয়েন্সরা হচ্ছে প্রশ্ন করে থাকে যে ভাই আমার ল্যাপটপ নেই, আমি কি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিংটা করতে পারবো কিনা। তো এটা সরাসরি উত্তর হচ্ছে না, আপনি মোবাইল দিয়ে প্রফেশনাল মানে কোনো ফ্রিল্যান্সিং করতে পারবেন না। যদিও আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতে পাবেন যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে লাখ টাকা ইনকাম বা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে এক ঘন্টা এত টাকা ইনকাম। আসলে এগুলো কতটুকু সত্য আপনারা নিজেরাই যাচাই করে দেখতে পারেন। তবে আমি যে সাইটগুলোর কথা বললাম এগুলো থেকে খুবই সামান্য পরিমাণে মোবাইল দিয়ে আপনি আর্নিং করে ইনকাম করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আপনি যে টাকাটা পাবেন পরিশ্রমের তুলনায় সেটা আসলে খুবই নগণ্য হয়ে যায়। তো আসলে মূলত আমরা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে একটা life time career build up করতে চাই প্রত্যেকে, এবং ফ্রিল্যান্সিং করে আমরা যেন লাইফ টাইম চলতে পারি এবং এখান থেকে যেন আমাদের একটা পার্মানেন্ট ইনকাম আসে সেই ব্যবস্থাটাই আমরা করতে চাই। তো সেক্ষেত্রে আপনার জন্য একটা সুদূর প্রসারী সিদ্ধান্ত হবে অন্তত লো কনফিগারেশন হলেও আপনি হচ্ছে ল্যাপটপ বা একটা পিসি বিল্ড আপ করে আপনি ফ্রিল্যান্সিং এর যে কোনো স্কিল শেখা শুরু করতে পারেন। বাট মোবাইল দিয়ে আপনি যে সময়টা নষ্ট করবেন বা মোবাইল দিয়ে আপনি যেই সাইটগুলোতে আর্নিং করতে যাবেন, এগুলো আসলে আজকে আছে তো কালকে নাও থাকতে পারে। আজকে একটা সাইটে আপনি কিছু টাকা ইনকাম করলেন, দেখা গেছে কালকে সে সাইটটা নাও থাকতে পারে। তো ফ্রিল্যান্সিং কিন্তু এরকম কোনো একটা বিষয় না যে আজকে আছে কালকে থাকবে না। ফ্রিল্যান্সিং একটা লং টার্ম প্রফেশন, সো এটার দিন দিন ভ্যালু বাড়তেছে। তো সেক্ষেত্রে যারা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং না শিখে অন্তত পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা মিড রেঞ্জ বা লো রেঞ্জের একটা ল্যাপটপ দিয়ে আপনি শুরু করেন এবং যে কোনো একটা ভালো প্রফেশন শিখেন। দেখবেন আপনি অল্প সময়ের মধ্যে মোটামুটি ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি দেখবেন খুব স্মার্ট একটা আর্নিং শুরু করতে পারতেছেন, যদি আপনার ডেডিকেশন থাকে এবং আপনি যদি প্রপারলি কাজগুলো শিখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায় কিনা এই বিষয়টা জানতে আগ্রহী ছিলেন, আশা করি তারা খুব ক্লিয়ার একটা অ্যান্সার পেয়েছেন। ধন্যবাদ।